আসসালামু আলাইকুম। বিভিন্ন চাকরির পরীক্ষায় আগত বিজ্ঞানভিত্তিক প্রশ্নগুলো নিয়ে হাজির হলাম। এই প্রশ্নগুলো আপনাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় কাজে লাগবে। হৃদযন্ত্রের সংকোচনকে কি বলে? সিস্টল। এবং হৃদযন্ত্রের প্রসারণকে বলা হয় ডায়াস্টল। এটি কিন্তু প্রায় পরীক্ষায় আসে। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা হলো তেইশ জোড়া। যদি তেইশ জোড়া না থাকে তাহলে আনসার হবে ছেচল্লিশটি। মানবদেহে লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের সংখ্যা কয়টি? এক জোড়া বা দুইটি। রক্তের গ্রুপ হলো চারটি। সর্বজনীন দাতা বলা হয় কোন গ্রুপকে? ও গ্রুপকে। সর্বজনীন গ্রহীতা বলা হয় রক্তের কোন গ্রুপকে? এবি গ্রুপকে। রক্তের রং লাল হয় কিসের কারণে? হিমোগ্লোবিনের কারণে। ইস্পাতে কার্বনের পরিমাণ শূন্য দশমিক এক পাঁচ থেকে এক দশমিক পাঁচ পার্সেন্ট। স্টেনলেস স্টিলের অন্যতম উপাদান কি? ক্রোমিয়াম। স্টেনলেস স্টিলে মরিচা না পড়ার কারণ হলো কার্বন। সংকর ধাতু ব্রোঞ্জের উপাদান উপাদানে নব্বই পার্সেন্ট তামা, দশ পার্সেন্ট টিন আছে। এখানে প্রায় পরীক্ষায় আসে যে তামা এবং টিন মিলে কোন সংকর ধাতু তৈরি হয়? সংকর ধাতু হলো ব্রোঞ্জ বা কাঁসা। তামার সাথে দস্তা মিশালে কোন ধাতু তৈরি হয়? পিতল। অর্থাৎ তামা টিন ব্রোঞ্জ আর তামা দস্তা হলো পিতল। এই দুটো প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। টেস্টিং সল্টের রাসায়নিক নাম কি? Monosodium glutamate. খাবার সোডা বা বেকিং পাউডারের রাসায়নিক সংকেত হলো N A H C O three. Aluminium সালফেটকে চলতি বাংলায় কি বলে? ফিটকিরি বলে। ফটোস্টেট মেশিনে ব্যবহৃত মৌলিক পদার্থের নাম সেলেনিয়াম। কয়লার মূল উপাদান কি? কয়লার মূল উপাদান কার্বন। কার্বন হলো বহুরূপী মৌল। প্রায় পরীক্ষা আসে কোনটি বহুরূপী মৌল, সেটি হলো কার্বন। কাঁচ তৈরির মূল উপাদান কি? বালি। কচু শাকে কি থাকে? লৌহ। প্রচুর আমিষ থাকে শুটকি মাছে। রক্তে কয় ধরনের কণিকা আছে? তিন ধরনের, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। এখান থেকে প্রায় পরীক্ষা আসে রক্ত জমাট বাঁধতে সহায়তা করে হ্যাঁ কোন কণিকা? সেটি হলো অনুচক্রিকা। রক্ত জমাট বাঁধতে বা রক্ত তঞ্চনে, হ্যাঁ খেয়াল করতে হবে। প্রকৃতিতে সবচেয়ে শক্ত বা কঠিন পদার্থ কোনটি? হীরা বা হিরো। সবচেয়ে মূল্যবান পদার্থ হলো, মূল্যবান বা দামি, সেটি হলো প্লাটিনাম। ভূপৃষ্ঠে যে ধাতুটি সবচেয়ে বেশি আছে, ভূপৃষ্ঠে সবচেয়ে বেশি আছে হচ্ছে অ্যালুমিনিয়াম। এরপরে আছে লোহা বা লৌহ। তবে প্রায় পরীক্ষায় কিন্তু এটা আসে, যদি অ্যালুমিনিয়াম না থাকে তাহলে আনসার লৌহ হবে। সবচেয়ে ভারী ধাতু প্রাকৃতিক, সেটি হলো ইউরেনিয়াম। সবচেয়ে হালকা ধাতু হলো লিথিয়াম।
সবচেয়ে হালকা ধাতুর নাম লিথিয়াম। সবচেয়ে ভারী অধাতু হলো আয়োডিন। সবচেয়ে হালকা অধাতু হলো হাইড্রোজেন। হুম সবচেয়ে ভারী ধাতু হলো পারদ। এই প্রশ্নটি দুইভাবে আসে, সবচেয়ে ভারী ধাতু কোনটি অথবা সবচেয়ে ভারী তরল ধাতু কোনটি? পারদ। সবচেয়ে হালকা তরল ধাতু হলো গ্যালিয়াম। যে ধাতুর গলনাঙ্ক সবচেয়ে বেশি? টাংস্টেন। কোন ধাতু গলনাঙ্ক সবচেয়ে কম? পারদ। সবচেয়ে ভারী নিষ্ক্রিয় গ্যাস রেডন। সবচেয়ে হালকা নিষ্ক্রিয় গ্যাস হলো হিলিয়াম। এখানে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আছে, আর্সেনিকের পারমাণবিক ভর কত? তেত্রিশ। সবচেয়ে বেশি তড়িৎ, তড়িৎ মানে বিদ্যুৎ, বিদ্যুৎ পরিবহন করে কোন ধাতুটি? সেটি হলো রূপা, মনে রাখতে হবে। এই প্রশ্নটি বিভিন্নভাবে আসে, হ্যাঁ। অথবা সবচেয়ে বিদ্যুৎ পরিবাহী কোন পদার্থটি? সেটি হলো রূপা। তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে যদি রূপা অপশনে না থাকে তাহলে কিন্তু তামা হবে। এখানে একটি অপশনে এসে সবচেয়ে ভালো তাপ পরিবাহক কোনটি? সেটি হলো, হ্যাঁ, একটা পরীক্ষাতে এসছে, রূপা অপশনে নয়, তামা। যে তাপমাত্রায় চুম্বকের চুম্বকত্ব বিনষ্ট হয় তাকে কি বলে? কুরি বিন্দু। শুষ্ক বরফ তৈরিতে ব্যবহৃত হয় হিমায়িত কার্বন ডাই অক্সাইড। নিজে জ্বলে কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে না, যেটি জ্বলতে সাহায্য করে না সেটি হলো হাইড্রোজেন, আর যে নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে সেটি হলো অক্সিজেন। হাসপাতালে ব্যবহৃত অক্সিজেনের পরিমাণ তিরানব্বই পার্সেন্ট। পানিতে কার্বন ডাই অক্সাইডের দ্রবণকে বলা হয় সোডা ওয়াটার। গাড়ি থেকে নির্গত ধোঁয়ায় যে বিষাক্ত গ্যাস থাকে তাকে বলা হয় কার্বন মনোঅক্সাইড। কাঁচ তৈরির প্রধান উপাদান কি? কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি। এটি কিন্তু ইম্পর্টেন্ট। কাঁচ তৈরির প্রধান উপাদান হলো বালি। সাবান তৈরির প্রধান উপাদান বা কাঁচামাল হলো চর্বি। হুম এটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। তবে এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সাবান তৈরির প্রধান উপাদান তেল ও চর্বি। যদি দুইটা অপশনে থাকে একত্রে তাহলে তেল ও চর্বি হবে। শেভিং সাবানের উপাদান কি? শেভিং সাবানের উপাদান হলো কস্টিক পটাশ। টুথপেস্টের প্রধান উপাদান হলো সাবান ও পাউডার। ইটের মৌলিক উপাদান কি? কাদামাটি। ইটের প্রধান উপাদান হলো সিলিকা। ইটের প্রধান দুইটি উপাদান, সেটি হলো সিলিকা ও অ্যালুমিনা। বালির প্রধান উপাদান হলো সিলিকা। সিমেন্ট তৈরির প্রধান উপাদান কোনটি? চুনাপাথর। আবার সিমেন্ট তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কি? জিপসাম। এই দুটো প্রশ্ন প্রায় আসে।
কাগজের প্রধান উপাদান কি? সেলুলোজ। খাবার লবণের মূল উপাদান কি? Sodium chloride. ভূগর্ভস্থ পানির তুলনায় নদীতে নদীর পানিতে অক্সিজেন বেশি থাকে। বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের পরিমাণ শূন্য দশমিক শূন্য শূন্য এক পার্সেন্ট। বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি পাওয়া যায় কোন গ্যাস? সেটা হলো নাইট্রোজেন। এই প্রশ্নটি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দুটো প্রশ্ন প্রায় পরীক্ষা আসে। বায়ুমণ্ডলে সর্বাধিক আছে হলো নাইট্রোজেন, আর ভূপৃষ্ঠে বা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায় সেটি হলো অক্সিজেন গ্যাস। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হলো শূন্য দশমিক শূন্য তিন পার্সেন্ট। বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের হলো এখানে একুশ পার্সেন্ট। কোন উপাদানের অভাবে গাছের পাতা হলুদ হয়ে ওঠে? নাইট্রোজেন। গাছের পাতা পীত বর্ণ ধারণ করে কিসের অভাবে? নাইট্রোজেনের অভাবে। বৈদ্যুতিক বাল্বের ভিতর কোন গ্যাস থাকে? Nitrogen gas. এখানে কিন্তু বেশ কয়েকটা নাইট্রোজেন আছে। হুম সবচেয়ে শক্তিশালী অ্যাসিড হলো পারক্লোরিক অ্যাসিড। হুম H C L O four, perchloric acid. রসায়ন ল্যাবে কোন অ্যাসিডের ব্যবহার সবচেয়ে বেশি? Sulphuric acid. রাসায়নিক পদার্থের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করে? Nitric acid. এটা অনেক পরীক্ষাতে এসেছে। লাফিং গ্যাসের সংকেত হলো হ্যাঁ এন টু ও। পচা ডিমের গন্ধের জন্য দায়ী হাইড্রোজেন সালফাইড। কোন উপাদানটি সাবানকে শক্ত করে? Sodium silicate. সামুদ্রিক শৈবালে পাওয়া যায় আয়োডিন। মানুষের রক্তে পিএইচ এর মান হলো সাত দশমিক তিন পাঁচ থেকে সাত দশমিক চার পাঁচ। বিশুদ্ধ পানিতে পিএইচ এর মান হলো সাত। এটা কিন্তু মনে রাখতে হবে, বিশুদ্ধ পানিতে পিএইচ হলো সাত। পিএইচটা কি? পিএইচ হলো অ্যাসিড, ক্ষারীয় ও নিরপেক্ষ নির্দেশক। যে পানিতে সাবানের ফেনা হয় না তাকে বলা হয় খর পানি, আর যেটা ফেনা হয় সেটাকে বলা হয় মৃদু পানি। সবচেয়ে মৃদু পানি পাওয়া যায় বৃষ্টি থেকে। খর পানিতে উত্তম ফেনা দেয় ডিটারজেন্ট। গাড়ির ব্যাটারিতে ব্যবহৃত অ্যাসিড হলো সালফিউরিক অ্যাসিড। ফল পাকানোর জন্য দায়ী কোনটি? ইথিলিন। লোহা গলিয়ে জোড়া লাগাতে সাহায্য করে অক্সি অ্যাসিটিলিন শিখা। ফলের মিষ্টি গন্ধের জন্য দায়ী কে? এস্টার। তেল ও চর্বি এক ধরনের হলো এস্টার। ভিনেগার থাকে, ভিনেগারে থাকে হলো অ্যাসিটিক অ্যাসিড। সিরকা তৈরিতে ব্যবহৃত হয় অ্যাসিটিক অ্যাসিড। টমেটোতে থাকে ম্যালিক অ্যাসিড। এই প্রশ্ন অনেক বইয়ে আবার স্যালিক অ্যাসিড আছে, যদি ম্যালিক অ্যাসিড না থাকে। কা কাঁদুনি গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। পিক্রিন, হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। কাঁদুনি গ্যাসের অপর নাম ক্লোরোপিক্রিন। সাবানের রাসায়নিক নাম কি? Sodium stearate. সাবান তৈরির উপাদান হিসেবে ব্যবহৃত হয় গ্লিসারিন।
সাবানকে শক্ত করে হলো সোডিয়াম সিলিকেট। ভবন নির্মাণের সময় মেনে চলা বাধ্যতামূলক বিল্ডিং কোড। চেতনা লোপ করার জন্য ব্যবহার করা হয় ক্লোরোফর্ম। কচু খেলে গলা চুলকায় কিসের কারণে? ক্যালসিয়াম অক্সালেটের কারণে। ফনোগ্রাফ আবিষ্কার করেন হলো টমাস আলভা এডিসন। লেজার রশ্মি আবিষ্কার করেন মাইম্যান উনিশশো ষাট সালে। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকেরেল। যে যন্ত্র দ্বারা ইলেকট্রিক কারেন্ট বা চার্জ মাপা হয় তাকে বলা হয় গ্যালভানোমিটার। কোন বস্তুতে আধানের অস্তিত্ব নির্ণায়ক যন্ত্র? তড়িৎ বীক্ষণ যন্ত্র। পদার্থের পরিমাণের একক হলো মোল। সর্বাপেক্ষা স্থিতিস্থাপক বস্তু কোনটি? স্থিতিস্থাপক বস্তু হলো কোয়ার্টজ। কোয়ার্টজ হলো স্থিতিস্থাপক বস্তু। আবার আসতে পারে এখানে প্রশ্নটি, কোন ধাতুর স্থিতিস্থাপকতা সবচেয়ে বেশি? সেটি হলো লৌহ। যদি অপশনে লৌহ না থাকে তাহলে ইস্পাত হবে, কিন্তু মনে রাখতে হবে অর্থাৎ লৌহর পরেই কিন্তু ইস্পাতের স্থান। স্থিতিস্থাপকতা সবচেয়ে বেশি হলো লৌহ, এরপরে হলো ইস্পাত। আর সবচেয়ে কম হলো রাবার। মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন নিউটন। মাধ্যাকর্ষণ জনিত ত্বরণ সর্বোচ্চ ভূপৃষ্ঠে। পৃথিবী পৃষ্ঠ থেকে ভিতরে গেলে মাধ্যাকর্ষণ শক্তি কমে যাবে। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি শূন্য হয় কোথায়? কেন্দ্রে। পৃথিবীর কেন্দ্রে হলো মাধ্যাকর্ষণ শক্তি শূন্য। কোনো বস্তুর ওজন বেশি কোন অঞ্চলে? মেরু অঞ্চলে ওজন সবচেয়ে বেশি আর বিষুবীয় অঞ্চলে সবচেয়ে কম। সুনামি জাপানি শব্দ, সুনামি বানানটা হলো T S U N A M I. সুনামির কারণ সমুদ্র তলদেশে ভূমিকম্প। সুস্থ দৃষ্টিসম্পন্ন ব্যক্তি সর্বনিম্ন যে দূরত্ব পর্যন্ত দেখতে পারে পঁচিশ সেন্টিমিটার। বৈদ্যুতিক পাখা ধীরে ধীরে ঘুরলে বিদ্যুৎ খরচ কেমন হয়? একই হয়। মুখ বিবরে লালা গ্রন্থি থেকে হজমে সাহায্যকারী উপাদান হিসেবে নিঃসৃত এনজাইম হলো টায়ালিন। সর্বনিম্ন তাপমাত্রা নির্দেশক কি? হিমাঙ্ক। শিলাবৃষ্টির কারণে মেঘের পানির কণা খুব ঠান্ডা হয়ে যাওয়ায় বায়ুগ্যাসের শিলাবৃষ্টির কারণ হলো মেঘের পানির কণা খুব ঠান্ডা হয়ে যাওয়া। বায়োগ্যাসের কোন উপাদান জ্বালানির কাজে লাগে? মিথেন। মরিচ ঝাল লাগে কিসের জন্য? ক্যাপসিনিন থাকার জন্য। জীবদেহের বৈশিষ্ট্যগুলো বংশানুক্রমে বহন করে ডিএনএ। স্যাটেলাইট কোন বলের কারণে ঘুরতে থাকে? মাধ্যাকর্ষণ। বৈদ্যুতিক মিটারে এক ইউনিট বিদ্যুৎ খরচ হিসাব করা হয় এক কিলোওয়াট ঘন্টায়।
কুইনাইন যে গাছ থেকে তৈরি হয়? সিনকোনা। আকাশ নীল দেখায় কেন? নীল আলোর বিক্ষেপণ বেশি। মানুষের লালারসে কয় ধরনের এনজাইম থাকে? তিন ধরনের। মানুষের লালারসে বা মানুষের লালায় যে এনজাইমটা থাকে তার নাম কি? টায়ালিন। এটি খুব ইম্পর্টেন্ট। মানুষের লালারসে এনজাইম টায়ালিন। ভূমিকম্পের সাথে কি ঘটার আশঙ্কা রয়েছে? সুনামি। জোয়ার ভাটার তেজো কাটাল হয় কখন? অমাবস্যায়। শব্দ সঞ্চালনের জন্য কিসের প্রয়োজন? মাধ্যমের। কোন মাধ্যমে সবচেয়ে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? বায়বীয় মাধ্যম। শব্দের আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বাড়ে। পূর্ণবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ডের ওজন তিনশো গ্রাম। বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? টাংস্টেন। সূর্যের নিকটতম গ্রহ হলো বুধ। বুধকে বলা হয় উত্তপ্ত গ্রহ, হ্যাঁ, বা দ্রুততম গ্রহ। গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে। বৃহস্পতির গ্রহ সংখ্যা বেশি। পৃথিবীর নিকটতম গ্রহ হলো শুক্র। হ্যাঁ, যদি শুক্র অপশনে না থাকে তাহলে মঙ্গল হবে। পৃথিবীর একমাত্র উপগ্রহ হলো চাঁদ। মঙ্গলকে লালচে গ্রহ বলা হয় আর ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কোনটি? ডিএনএ। মানুষের গায়ের রং কোন উপাদানের উপর নির্ভর করে? মেলানিন। থায়ামিন বা ভিটামিন বি এর অভাবে কোন রোগ হয়? বেরিবেরি। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। হ্যাঁ, ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। আয়োডিনের অভাবে গলগণ্ড রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে রিকেটস রোগ হয়। কোন ভিটামিনের অভাবে রক্ত শূন্যতা দেখা যায়? Vitamin B twelve. যে রোগে মাড়ি দিয়ে রক্ত ও পুঁজ পড়ে সেই রোগের নাম স্কারবি। সূর্যের আলোতে কোন ভিটামিন রয়েছে? Vitamin D. বৃষ্টির পানিতে কোন ভিটামিন রয়েছে? Vitamin B. BCG টিকা দেওয়া হয় যক্ষ্মা রোগ হলে। কচু খেলে গলা চুলকায় কারণ কচুতে আছে ক্যালসিয়াম অক্সালেট। শ্বসন প্রক্রিয়ায় উদ্ভিদ ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড, আর আমরা উদ্ভিদ বা গাছপালা থেকে গ্রহণ করি সেটি হলো অক্সিজেন। তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন হেনরি বেকেরেল। ইউরিয়া সার তৈরিতে কোন কাঁচামাল ব্যবহার হয়? Methane gas. বৈদ্যুতিক ইস্ত্রি ও হিটারে ব্যবহৃত হয় নাইক্রোম তার। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান মিথেন। ইউরিয়া সারের কাঁচামাল কি? Methane gas. Urea সার তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? নাইট্রোজেন। রেফ্রিজারেটরে ব্যবহৃত তরলের নাম কি? ফ্রেয়ন। মানুষের শ্রাব্যতার সীমা হ্যাঁ বিশ হার্জ থেকে বিশ হাজার হার্জ। পাকস্থলীতে খাদ্য পরিপাক করে যে অ্যাসিড? Hydrochloric acid. রঙিন টেলিভিশনের মৌলিক রঙগুলো কি কি? লাল, নীল ও সবুজ। সিলিন্ডারে যে গ্যাস বিক্রি করা হয় তার নাম বিউটেন। হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাফ। মানবদেহের রক্তচাপ নির্ণায়ক যন্ত্র স্ফিগমোম্যানোমিটার। ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম সিসমোগ্রাফ। ভূমিকম্পের তীব্রতা হ্যাঁ বা ভূকম্পন শক্তি পরিমাপের যন্ত্রের নাম হলো রিক্টার স্কেল।
বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্রের নাম হাইগ্রোমিটার। বিদ্যুৎ প্রবাহ মাপার যন্ত্রের নাম এমিটার। সমুদ্রের বা পানির গভীরতা পরিমাপক যন্ত্রের নাম ফেদোমিটার। এই প্রশ্নটি খুবই আসে। তারপরে এভাবে আসে, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা যায়? প্রতিধ্বনির সাহায্যে। উড়োজাহাজের গতি পরিমাপক যন্ত্রের নাম টেকোমিটার। সময় পরিমাপক যন্ত্রের নাম ক্রোনোমিটার। বিজ্ঞানী আর্কিমিডিস কোন শহরে বাস করেন? সেটি হলো গ্রিস দেশের সিসিলি শহর। বাতাসে শব্দের বেগ প্রতি ঘন্টায় সাতশো সাতান্ন মাইল। সাঁতার কাটা সহজ কোথায়? নদীতে, সাগরে, পুকুরে? সাগরে। ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয়, চিনি জাতীয় খাবার খেলে এর এখানে বলতেছে যে ইম্পর্টেন্ট এটা, যে ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয়, চিনি জাতীয় খাবার খেলে হ্যাঁ এ রোগ বৃদ্ধি পায়। স্বর্ণের খাদ বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? Nitric acid. Dengue জ্বরের বাহক কোন মশা? এডিস মশা। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে প্লাটিলেট বা অনুচক্রিকা। যে ভিটামিন ক্ষতস্থান থেকে রক্ত পড়া বন্ধ করতে সাহায্য করে সেটি হলো ভিটামিন কে। যে জারক রস পাকস্থলীতে দুধ জমাট বাঁধায় সেটি হলো রেনিন। জীবদেহের অতিরিক্ত অতিরিক্ত গ্লুকোজ যেখানে সঞ্চিত থাকে যকৃত। পৃথিবীর কেন্দ্রে বস্তুর ওজন শূন্য। ফল পাকানোর হরমোন হলো ইথিলিন। ইনসুলিন কি? ইনসুলিন হচ্ছে একটি অ্যামাইনো অ্যাসিড। রেচনতন্ত্রে দেহের যে কাজ করে বর্জ্য ত্যাগ, হ্যাঁ বর্জ্য ত্যাগ করে। পৃথিবী ঘূর্ণনের ফলে আমরা ছিটকে পড়ি না কেন? মাধ্যাকর্ষণ শক্তির জন্য। তাপের একক জুল, বলের একক নিউটন। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত কত সালে? উনিশশো তিয়াত্তর সালে। পৃথিবীর দিন ও রাত্রি সমান হয় একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর। দিন রাত্রি সংঘটিত হয় কিসের কারণে? আহ্নিক গতির জন্য। ঋতুর পরিবর্তন হয় বার্ষিক গতির জন্য। দিয়াশালের কাঠের মাথায় থাকে লোহিত ফসফরাস। প্রাকৃতিক গ্যাসের যে শক্তি সঞ্চিত থাকে তার নাম রাসায়নিক শক্তি। ডিমের নরম খোসা শক্ত হয় বাতাসের সংস্পর্শে। ভূপৃষ্ঠে যে ধাতু সবচেয়ে বেশি পরিমাণে আছে সেটি হচ্ছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের পরে হলো লোহা। গর্জনশীল চল্লিশের অবস্থান চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি, হ্যাঁ এখানে চারশো লেখা আছে, এখানে চল্লিশ ডিগ্রি দক্ষিণ থেকে সাতচল্লিশ ডিগ্রি দক্ষিণ।
পানিতে শব্দের বেগ বায়ুর তুলনায় কত গুণ বেশি? প্রায় সাড়ে চার গুণ। হিমোগ্লোবিন কি জাতীয় পদার্থ? আমিষ। মানুষের শরীরে বা মানব দেহে কয়টি হাড় রয়েছে? দুইশো ছয়টি। বা একটি নরকঙ্কালে কতটি হাড় থাকে? দুইশো ছয়টি। মানুষের অক্ষীয় কঙ্কালতন্ত্র কতটি হাড় নিয়ে গঠিত? অক্ষীয় কঙ্কালতন্ত্র হলো আশিটি। মানব দেহে মোট কশেরুকার সংখ্যা কতটি? তেত্রিশটি। আর বক্ষদেশীয়, বক্ষ মানে বুক, হ্যাঁ, বক্ষদেশীয় কশেরুকার সংখ্যা হলো বারোটি। মানব দেহে পানির পরিমাণ সত্তর ভাগ। বাংলাদেশে উৎপাদিত রাসায়নিক সারের কাঁচামাল প্রাকৃতিক গ্যাস। শীতকালে পায়ের চামড়া ও ঠোঁট ফাটে কারণ বায়ুতে আপেক্ষিক আর্দ্রতা কম বলে। বাতাসের যে উপাদান মাটির উর্বরতা বৃদ্ধি সাহায্য করে? নাইট্রোজেন। রূপান্তরিত কাণ্ড কোনটি? পেঁয়াজ। জীবের রাসায়নিক গঠন উপাদানকে বলা হয় ডিএনএ। নীল তিমি যে শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী। স্তন্যপায়ী হলো বুকে যারা দুধ পান করে স্তন্যপায়ী। বায়ুর আর্দ্রতা রক্ষায় গুরুত্বপূর্ণ পানি। লোহায় মরিচা ধরার কারণ হলো মরিচা ধরার জন্য কি প্রয়োজন? পানি ও অক্সিজেন। অফুরন্ত নবায়নযোগ্য সম্পদ হলো পানি। পটাশিয়ামের মৌলটির প্রতীক কি? কে। পেন্সিলের শীষে প্রধানত কি থাকে? গ্রাফাইট। গ্রাফাইট অর্থ কি? আমি লিখি। কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যার ইংরেজি প্রতিশব্দ হলো এন্টোমোলজি। একটি লাল ফুলকে সবুজ আলোয় কোন রং দেখাবে? কালো। পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, এই উক্তি হলো কোপার্নিকাস। আর সূর্য পৃথিবীর চারিদিকে ঘোরে, উক্তি গ্যালিলিও। কে বলেন পৃথিবী একটি বিরাট চুম্বক? গুলবার্ট। ভিটামিন সি এর অপর নাম কি? Ascorbic acid. তেলাপোকার রক্তের রং বর্ণহীন। কোন হরমোনের অভাবে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। সূর্য ব্যতীত পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্ট্রাই। সাধারণ তাপমাত্রায় যে ধাতু তরল অবস্থায় থাকে পারদ। ড্রাই আইস বলতে যা বোঝায় কার্বন ডাইঅক্সাইড। যে ধাতু পানি অপেক্ষা হালকা পটাশিয়াম। ডাবে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর কোন গ্যাসটি? নাইট্রোজেন। যেটি একবীজপত্রী উদ্ভিদ না কাঁঠাল। কাঁঠাল হলো দ্বিবীজপত্রী উদ্ভিদ। শীতল রক্ত বিশিষ্ট একটি প্রাণী হলো ব্যাঙ। ক্লোনিং পদ্ধতিতে জন্মগ্রহণকারী ভেড়ার নাম ডলি। অস্থি ও দন্ত তৈরিতে সাহায্য করে ভিটামিন ডি। পেনিসিলিন ওষুধ তৈরি হয় কি থেকে? ছত্রাক থেকে। তাপ সঞ্চালনের প্রক্রিয়া তিনটি: পরিচালন, পরিবহন ও বিকিরণ। সূর্য থেকে পৃথিবী তাপ আসে কোন প্রক্রিয়ায়? বিকিরণ। শীতকালে ভিজা কাপড় তাড়াতাড়ি শুকায় কারণ বাতাসে জলীয় বাষ্প কম থাকে। বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকে। মাছ যে যেটির সাহায্যে শ্বাসকার্য চলে, মাছ হলে ফুলকার সাহায্যে শ্বাসকার্য চলে। মেরুদণ্ডবিহীন প্রাণীর উদাহরণ হলো চিংড়ি, কেঁচো। নিউটনের গতিসূত্র হলো তিনটি।
পানি বরফে পরিণত করলে কি হয়? আয়তন বাড়ে। পানি বরফ হলে আয়তন বাড়ে। সর্বাপেক্ষা ছোট তরঙ্গ দৈর্ঘ্যের বিকিরণ হচ্ছে গামা রশ্মি। এপিকালচার, এপি এপি মানে মৌমাছি, এপিকালচার হলো পাখি পালন, সেরি রেশম চাষ, রেশম বোর্ড রাজশাহীতে অবস্থিত। হর্টিকালচার বলতে বোঝায় উদ্যানবিদ্যা। এক নটিক্যাল মাইল সমান কত মিটার? আঠারো তিপ্পান্ন দশমিক এক আট মিটার। আর এক নটিক্যাল মাইলে কত ফুট? ষাট আশি ফুট। এক অশ্ব শক্তি সমান কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. S O S এর পূর্ণরূপ কি? Save our soil, hmm save our souls. এখানে কিন্তু গুরুত্বপূর্ণ এই বিজ্ঞান ভিত্তিক প্রশ্নগুলো আলোচনা করলাম। যদি কারো ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।